ভাষার মাস ফেব্রুয়ারিতে কদর বাড়ে ৫২ ভাষা শহীদ আব্দুস সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘরের। এ সময় নানা আয়োজন করা হলেও সারা বছর জরাজীর্ণ পড়ে থাকে জাদুঘরটি। বর্তমানে বেহাল এই পাঠাগার। গত বন্যায় এটি ডুবে বই ও তাকসহ নানা সরঞ্জাম ক্ষতিগ্রস্ত হয়, যা এখনও মেরামত করা হয়নি।
৫২-র ভাষা শহীদ আব্দুস সালাম বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তার স্মৃতিরক্ষার্থে ২০০৮ সালে ফেনীর দাগনভূঞার সালামনগরে প্রতিষ্ঠা করা হয় ভাষা শহীদ সালাম গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। প্রতিষ্ঠার পর থেকে নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসতেন এখানে। নানা অব্যবস্থাপনায় পাঠাগারটির এখন ভঙ্গুর দশা। নেই আগের মতো পাঠক ও দর্শনার্থীর আনাগোনা। গেল বছরের আগস্টের বন্যায় ডুবে যায় জাদুঘরের বই ও তাক। পরে রোদে শুকিয়ে বইগুলোকে কিছুটা পাঠযোগ্য করা হয়। স্থানীয়রা জানান, যাতায়াতের রাস্তা ভাঙাচোরা হওয়ায় সেখানে যেতে অনীহা পাঠক ও দর্শনার্থীদের। এছাড়া জাদুঘরটিতে বৈদ্যুতিক বাতি না থাকায় সন্ধ্যার পর কেউ যায় না।
ফেব্রুয়ারি মাসে আসলে এখানের কদরটা বেড়ে যায়, কিন্তু এছাড়া অন্যান্য বছর অন্যান্য সময়গুলোতে এটার খোঁজখবর নেই বললেই চলে।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের কাছে দাবি জানাবো, আঞ্চলিক মহাসড়ক থেকে স্মৃতি জাদুঘর পর্যন্ত এই রাস্তাটা প্রশস্ত করা হোক এবং কি মেরামত করা হোক।
বন্যায় এই লাইব্রেরির অনেক আলমারি নষ্ট হয়ে গেছে, অনেক বই নষ্ট হয়ে গেছে, এগুলা দ্রুত সংস্কার করা প্রয়োজন।
একজন লাইব্রেরিয়ান ও কেয়ারটেকার দায়িত্ব পালন করলেও পাঠক দর্শনার্থী না থাকায় হতাশ তারাও।
দর্শনার্থী এবং কি দর্শক পাঠক আসে দেখতে পড়তে। 2018 সালের বই দেখার পরে ওনারা মানে আগ্রহ হারাই ফেলে, বলে যে এগুলো তো আরো আগে পড়ছি, নতুন কোনো বই সংকলন নাই।
অব্যবস্থাপনার বিষয় স্বীকার করে পাঠাগারের উন্নয়ন ও সড়ক সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানায় স্থানীয় প্রশাসন।
এই বিষয়গুলোকে আমি অ্যাড্রেস করেছি, জেলা প্রশাসনকে জানিয়েছি এবং হচ্ছে জেলা পরিষদের মাধ্যমে সেখানে আমরা একটা বরাদ্দের জন্য চিঠি দিয়েছি। আশা করছি একটা বরাদ্দ পেলে আমরা সেখানে ফার্নিচার, বই এবং হচ্ছে কিছু সংস্কার যে প্রয়োজন আছে সেই সংস্কারের উদ্যোগ নেওয়া হবে। আমাদের যে বছরের উন্নয়ন তহবিল থেকে এটা রাস্তাটা আমরা আশা করছি করে দিতে পারবো।
জাদুঘরটি রক্ষণাবেক্ষণ ও গণমুখী করতে সরকারের সহযোগিতা চান স্থানীয়রা। DBC news desk.